ডিএক্সএন বিজনেসে বিশেষ করে যারা নতুন বিজনেসের সাথে আমরা আসি বা ডিএক্সএন বিজনেসের সাথে আমরা যখন যুক্ত হই, এই বিজনেসের কনসেপ্টটা অনেকে ভালো করে বোঝে না। এটাকে অনেকে পণ্য বিক্রি করার মতো চিন্তা করে, অনেকে এটাকে জয়নিং এর মতো চিন্তা করে, অনেকে মনে করে মাল বিক্রি করলে কমিশন বেশি আসবে। তো এটা হচ্ছে ডাইরেক্ট সেলিং কোম্পানি। তো এখানে যারা রিয়েল নেটওয়ার্ক তৈরি করবে, নেটওয়ার্ক মানে এই না যে আমি লোক জয়েনিং করা, শুধু লোক জয়েনিং করা না, যে সারা পৃথিবীতে একটা মার্কেট তৈরি করা যায়। আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। সে গ্রামীণ ফোন প্রতি মিনিটে টাকা কামাচ্ছে, আজকে ফেসবুক প্রতি মিনিটে সেকেন্ডে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামাচ্ছে, কারণ তাদের একটা বড় নেটওয়ার্ক আছে। আমার কথা বুঝতে পারছেন? তারা টাকার জন্য কাজ করে না, তারা একটা সিস্টেম তৈরি করেছে। আজকে আমি ঘুমিয়ে থাকলে, শুয়ে আমার ইনকাম আসে, আমি কাজ করি না করি আমার বিজনেস থেমে নাই। কেন জানেন? কারণটা হচ্ছে আমি সিস্টেমটা প্রথমত বুঝছি এবং সেই সিস্টেম তৈরি করেছি। পৃথিবীতে বেশিরভাগ মানুষ অর্থের জন্য কাজ করে আর অল্প কিছু মানুষ সিস্টেম তৈরি করার পিছনে কাজ করে। আপনি যদি টাকা ইনকাম করার সিস্টেম তৈরি করেন, টাকা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আজকে ফেসবুকের মালিক উনি কি উনি কি বন্ধ করে দিতে পারবে টাকা আসা? দেখেন ওনার কাছে কিন্তু অটোমেটিক চলে আসছে। আজকে গ্রামীণ ফোন সিম যে রানিং আছে, ওনাদেরকে টাকা আসা কোনো বন্ধ হওয়ার কোনো সিস্টেম আছে না? ওনারা ওইরকম একটা নেটওয়ার্ক তৈরি করছে, ওরকম একটা সিস্টেম তৈরি করেছে। তো আমাদের কাছে ওরকম লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নাই যে অনেক টাকা ইনভেস্টমেন্ট করে ওরকম কিছু আমরা তৈরি করা। তো আমাদের হাতে একটা জিনিস সুযোগ আছে যে ডিএক্সএন সিস্টেম কাজে লাগিয়ে সারা পৃথিবীতে নেটওয়ার্ক তৈরি করা। সো আপনারা যারা আমার কথা শুনতে মতো এই বিজনেসের কনসেপ্টটা বুঝবেন যে এই সিস্টেমটা হচ্ছে আম গাছের থিওরি ফলো করতে হবে। আমাকে এই বিজনেসে দুই ফলের আশা করে নয়, আজীবন আম খাবো দুই এক বছর কষ্ট করে বড় হওয়ার পর্যন্ত, আগ পর্যন্ত। ঠিক সেম এক বছর আম গাছ যেরকম দুই তিন বছর সময় লাগে বড় হওয়ার জন্য, ঠিক তেমনি আপনি এখানে দুই তিন বছর কষ্ট করবেন সারা জীবন ভালো থাকার জন্য। একটা সিস্টেম তৈরি করা, এই সিস্টেমটাকে সর্বপ্রথম বোঝার চেষ্টা করবেন। বোঝার জন্য জুম মিটিং আছে, ইউটিউব মিটিং আছে, পার্সোনাল মিটিং আছে, হোয়াটসঅ্যাপ বিভিন্ন ভয়েস আছে। এই কথাগুলো আপনি শুনবেন, যত বেশি শুনবেন মনোযোগ দিয়ে, তত বেশি আপনি এখানে ভালো কিছু করবেন। আপনার আগের কাজের অভিজ্ঞতা, আজের আগের অন্যান্য অভিজ্ঞতা, এগুলাকে নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে আপনি আগে যেতে পারবেন না। এই সিস্টেম, ডাইরেক্ট সেলিং সিস্টেমটা হচ্ছে অন্য বাকি সিস্টেম থেকে আলাদা। তো এই সিস্টেমের বিজনেসের, ডিএক্সএন বিজনেসের কনসেপ্টটা আপনি কিভাবে বুঝবেন, সফল ব্যক্তিরা কিভাবে কাজ করে, সফল ব্যক্তিদের কথাগুলো, সফল ব্যক্তিদের মেসেজগুলো, কথাগুলো, ইনফরমেশনগুলো, তাদের কাজের ধরনগুলো শুনবেন, যত ফলো করবেন, তত আপনি দক্ষ হবেন। তো কথাটা আমি বলার জন্য বলি নাই, কথাটা আপনাদেরকে বলেছি মানার জন্য। আপনি কথাটা মানবেন, অবশ্যই মানবেন। যদি কিনা আপনি অনেক কাজ করার ক্ষেত্রে একটা হচ্ছে মোটিভেশন, একটা হচ্ছে ইনফরমেশন। মনে করেন আপনার লিডার আপনাকে বললো, লিডার আপনাকে আমি ডায়মন্ড দেখতেছি আগামী ছয় মাসের ভিতরে, লিডার আমি আপনাকে এক বছরের মধ্যে ডায়মন্ড দেখতেছি। এটা কি? মোটিভেশন। ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করতে হবে। মোটিভেশন টেম্পোরারি, ইনফরমেশন পার্মানেন্ট আপনার সাকসেসের জন্য। আমি আপনাদেরকে বুঝতে পারছি? সো আপনাকে শিখতে হবে, আপনাকে লার্ন করতে হবে, আপনাকে জানতে হবে। যখন আপনি শিখবেন, লার্ন করবেন, জানবেন, তখন আপনার কাজ করার কোয়ালিটি, স্কিল, দক্ষতা, যোগ্যতা তৈরি হবে, আর সেখান থেকেই আপনি কাজ করতে পারবেন ভালোভাবে। তো যারা আমার কথা শুনতেছেন, আমি আপনাদেরকে বলবো ডিএক্সএন বিজনেস করার ক্ষেত্রে ফার্স্ট স্টেপ হচ্ছে ডিএক্সএন কোম্পানির প্রোগ্রাম শোনো, ইউটিউব প্রোগ্রাম শোনো, হোয়াটসঅ্যাপের ভয়েস শোনো, লিডারদেরকে, সফল লিডারদেরকে ফলো করো, তাদের মেসেজগুলো ফলো করো, তাদের কাজের ধরনগুলো ফলো করো, তাদের কথার ধরনগুলো ফলো করো। এই সব কিছুর থেকে আপনি ডিএক্সএন বিজনেসটাকে ভালো করে বুঝতে পারবেন এবং করার ধরনটাও কিন্তু আপনি সেখান থেকে আইডিয়া পাবেন। তখন আপনি এখান থেকে সফল হওয়ার সম্ভাবনা।